দাদা, পাথরের মধ্যে 10 টাকার কয়েন কেন?
10 টাকা কেন, আরও আছে, এইদিকে আসুন। এই দেখুন 5 টাকা।
5 টাকার কয়েন,
হ্যাঁ, এই দেখুন এখানে 2 টাকার কয়েন।
মাত্র 2 টাকার কয়েন, 1 টাকার কয়েন কেন?
এই দেখেন 1 টাকার কয়েন। হ্যাঁ, 1 টাকার রতি, দেশি ক্যাটসা 1 টাকার রতি, মুক্ত 5 টাকার রতি, টাকা 2 টাকার রতি, ওটা চলে যান 10 টাকার রতি amethyst কোয়ালিটি।
এটা কেন? মাত্র 1 টাকার রতি। দেখুন, মাত্র 2 টাকার রতি, মাত্র 10 টাকায় amethyst.
এগুলো 100 টাকা করে পার পিস এগুলো।
কি বলছো, মাত্র 100 টাকা? এগুলো তো বাইরে 500 টাকা 600 টাকায় বিক্রি হয়।
এই যে সব টেস্টিং রিপোর্ট আছে।
ও টেস্টিং রিপোর্টও দেবে।
আমরা হচ্ছে গ্রহরত্ন বিক্রেতা।
হ্যাঁ
আজকে উপরত্ন নিয়ে এসেছি, সমস্ত রকম উপরত্ন, ব্রেসলেট, পাইরাইট আপনাদের সামনে নিয়ে এসেছি হোলসেল রেটে।
হ্যাঁ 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 হ্যাঁ। দেখো, গ্রহরত্নের ভিডিও তো আমাদের চ্যানেলে আছে, কিন্তু উপরত্নের কোনো ভিডিও ছিল না।
হ্যাঁ, না,
তো দর্শকদের একটা চাহিদা ছিল যে তোমার কাছে উপরত্ন পাওয়া যায় নাকি। দেখো, গ্রহরত্নের ভিডিও অলরেডি তোমার আমার চ্যানেলে আছে, তো মানে উপরত্নটা ছিল না বলেই আজকে মানে উপরত্নের ভিডিও করা। তো দাদা, মানে ভিডিওটা শুরু মানে তাড়াতাড়ি শুরু করব, তার আগে যদি তুমি ছোট্ট করে একবার বলে দাও তোমার এখানে আসবে কিভাবে।
এখানে রানাঘাট মানে জংশন, রানাঘাট স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে জিআরপি থেকে বেরিয়ে আমার দোকানের নাম দেখতে পাবে, মা যশোরেশ্বরী জুয়েলারি, পৌরসভার অপোজিটে।
হুম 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 ওকে, এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে কন্ট্যাক্ট করলে তুমি পুরোপুরি গাইড করে দেবে।
কিসের নাম্বার দেওয়া আছে। আর আমি অনলাইন কোনো পরিষেবা দিই না।
না না, সেটা তো জানি।
শুরু করছি দেশি ক্যাটসাই 1 টাকা রতি থেকে।
মাত্র 1 টাকা রতি।
হ্যাঁ, 8 রতি, 10 রতি, 12 রতি সমস্ত রকম পাবেন আমাদের এখানে।
হুম
এগুলো সব উপরত্ন সেগমেন্ট।
হ্যাঁ,
এই মুক্ত আছে 5 টাকা রতি।
মাত্র 5 টাকা রতি।
এগুলো বার্মা বলে বিক্রি হয়, বার্মা নয়, নিউ বার্মা বলেও বিক্রি হয়, চায়না মুক্ত এগুলো বলে।
হুম হুম
ন্যাচারালি সব 5 টাকা রতি।
হ্যাঁ হুম
এগুলো আছে 10 টাকা রতি। এগুলো আছে নিউ বার্মা চুড়ি 50 টাকা রতি, 50 টাকা রতি এগুলো।
মাত্র 50 টাকা। দেখুন, খুব সুন্দর,
এটা টাইগার আট 2 টাকা রতি।
মাত্র 2 টাকা।
ফিরোজা আমাদের কাছে 22 টাকা রতি এগুলো শুরু।
মাত্র 22 টাকাতেই ফিরোজা পাচ্ছেন। দেখুন, পাইরাইটস ভর্তি, দেখুন প্রত্যেকটা ফিরোজা দেখুন পাইরাইটস ভর্তি পাচ্ছেন মাত্র 22 টাকা রতিতে। দাদা, ভিডিওতে যে দাম বলছো সে দাম এলে পেয়ে যাবে তো?
হ্যাঁ, সেই দামই পাবে। 22 টাকা আছে, 60 টাকা আছে, 120 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ
এসব ভিডিওতে যে দাম বলবো সেই দামই পাবেন।
হ্যাঁ। আচ্ছা, নেক্সট দাদা।
এখানে আছে দেশি ক্যাটসাই আছে, এইগুলো 100 টাকা রতি।
হ্যাঁ
এইগুলো ব্রাজিল পান্না আছে 100 টাকা রতি এগুলো।
হ্যাঁ, মাত্র 100 টাকা রতি।
হ্যাঁ, এটা আফ্রিকান গোমেদ আছে 30 টাকা রতি।
হুম, 30 টাকা রতি।
হ্যাঁ, আফ্রিকান গোমেদ এইগুলো 30 টাকা রতি।
হ্যাঁ হুম, খুব সুন্দর।
এইগুলো মুক্ত আছে, বার্মা বলে বিক্রি হয়, এগুলো ব্রোক বলে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনি আমার কাছে 50 টাকা রতি পেয়ে যাবেন।
মাত্র 50 টাকা রতিতে।
50 টাকা এই কোয়ালিটি পেয়ে যাবেন,
দেখুন কোয়ালিটি দেখুন, তো পুরো মোটা চামড়া, খুব সুন্দর, খুব সুন্দর।
50 টাকা সব। হ্যাঁ, এটা বার্মা বলে বিক্রি হয় 50 টাকা রতি আমার কাছে। এই দেখ গোল্ডেন কালার 50 টাকা রতি।
দেখুন 50 টাকায় পাচ্ছেন কীরকম গোল্ডেন কালার। হ্যাঁ হ্যাঁ,
এগুলো টোপাজ আছে, এগুলো টোপাজ
টোপাজ কত করে দাদা?
এগুলো একটু দাম বেশি আছে, এগুলো 70 আছে, 100 আছে, এগুলো 170, এটা আছে 40 টাকা, এটা আছে 50 টাকা, শ্বেতপলা 65 টাকা আছে।
হ্যাঁ, বাহ, মাত্র 40 টাকা। এটা 50 টাকা। দেখুন, 65 টাকা শ্বেতপলা।
এগুলো ন্যাচারাল সিলোনি মুন 100 টাকা রতি, এগুলো 150 টাকা রতি।
100 টাকা রতি। এগুলো 150 টাকা রতি।
এগুলো নতুন সিলোনি মুন বলে বিক্রি হয়, কিন্তু সিলোনি নয়।
ওকে, হ্যাঁ,
এগুলো 150 টাকা রতি।
150 টাকা রতি।
এগুলো সিলোনি নয়। এগুলো ব্যাংকক নীলা 100 টাকা রতি।
ব্যাংকক নিলে 100 টাকা রতি।
এগুলো ব্লু টোপাজ 250 টাকা রতি, টপ কোয়ালিটি এগুলো।
250, একদম।
এই ব্যাংকক পোখরাজ 50 টাকা, 100 টাকা, 300 টাকা।
হুম
এই ব্যাংকক পিতম্বরী নীলা 300 টাকা রতি এগুলো।
হুম, বাহ, একদম একদম।
এগুলো amethyst আছে 60 টাকা, 100 টাকা, 150 টাকা।
দেখুন amethyst এর স্টক দেখুন। আপনারা এখানে সমস্ত রকম গ্রহরত্ন তো পাবেনই। আমরা আজকে যেটা দেখাচ্ছি আপনাদেরকে উপরত্নের সম্ভার। সব থেকে সস্তায় গ্রহরত্ন যদি আপনাদের কিনতে হয় আসতে হবে রানাঘাটে, ঠিক আছে দাদা? রানাঘাটে তোমার কাছে আসবে কি করে যদি একটু অ্যাড্রেসটা বলে দাও।
রানাঘাট স্টেশন জংশন, রানাঘাট 1 নম্বর প্ল্যাটফর্মতে নেমেই পৌরসভার সামনে 1 মিনিটের পথ, 2 মিনিটের পথ হেঁটে আমার দোকান স্টেশন থেকে বেরিয়েই আমার দোকানের নাম দেখতে পারবে, ওম মা যশোরেশ্বরী জুয়েলারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এখান থেকে নাই আমাকে ফোনে কন্ট্যাক্ট করে নেবে।
হুম
আমাদের এখানে এটা উপরে আমার হচ্ছে, আমার উপরে হচ্ছে গ্রহরত্ন, নিচে উপরত্ন।
হুম, হ্যাঁ,
এখানে সমস্ত রকম জিনিস পাবেন। এখানে এটা দেখুন হোয়াইট টোপাজ, হাই কোয়ালিটি,
হুম,
এটা হোয়াইট টোপাজ, amethyst
হ্যাঁ, হুম,
কোয়ালিটি দেখেন।
একদম,
এগুলো 100 টাকা, 150 টাকা, 80 টাকা, আরও কোয়ালিটি আছে, দেখাতে পাচ্ছি না, ভেতরে আছে, এরপরে আবার বের করে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এই ব্লু মুনস্টোন আছে, এগুলো সেরকম দাম নয়।
হ্যাঁ,
শ্বেতপলা 100 টাকা রতি আছে এটা, এখানে 100 টাকা শ্বেতপলা রতি আছে,
দেখুন 100 টাকা শ্বেতপলা, খুব সুন্দর।
সব জাপানি এগুলো।
হ্যাঁ
সমস্ত রকমই উপরত্ন আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, গ্রহরত্ন তো পাবেই, সাথে তুমি উপরত্ন যে রাখো সেটা তুমি জাস্ট আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এছাড়া গ্রহরত্নের ভিডিও তো আমাদের চ্যানেলে আছেই। তোমার আগের ভিডিওটা তো প্রচণ্ড ভাইরাল হয়েছিল, তো সেই ভিডিও তো দেখলেই তোমার উপরত্ন মানে গ্রহরত্নের যে যা সম্ভার তুমি দেখিয়েছো আর যে দামে তুমি দিয়েছো, মানে লোকের প্রায় মাথা খারাপ হয়ে গেছে একদম। তো শুধু রানাঘাট বলে নয়, তোমার আশেপাশের চত্বরও আমার মনে হয় না এই দামে কেউ গ্রহ মানে পাথর দেয়। তো দাদা এবার আরেকটা যেটা আমার প্রশ্ন হচ্ছে, সবার মনে প্রশ্ন থাকে, মানে দর্শকদের মনেও প্রশ্ন থাকে যে তোমার কাছে যদি গ্রহরত্ন কেনে তাহলে সার্টিফিকেট পেয়ে যাবে তো?
অবশ্যই, কেন দেবো না?
আচ্ছা
সব মানে আমাদের কেন, আমি কেন, সবাইকেই তাই দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ
আমি দেবো, আমার একটা দোকান, সব কিছুই পাবে আমার কাছে, কাস্টমার যা চাইবে তাই পাবে।
একদম, মানে যে কোনো জায়গা থেকে সার্টিফিকেট,
জিএসটি বিল বলো, যে কোনো বিল, সার্টিফিকেট সবই পাবে, সব সব A to Z।
জিএসটি বিলও পেয়ে যাবে। okay ওকে, হ্যাঁ
এটা উপরত্ন সেগমেন্ট আছে, আরও কম দাম আছে, ভালো দামে আছে, সব কোয়ালিটিও দেখাতে পারছি না, আমি পরের ভিডিওতে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আমরা নেক্সট সেগমেন্টে দেখে যায়।
ব্যাংকক ব্যাংকক নীলা,
হ্যাঁ, ব্যাংকক নীলা।
ব্যাংকক নীলাও আছে, পেয়ে যাবেন।
ওকে, মানে সমস্ত রকমের উপরত্ন এখানে পাওয়া যায়।
পীতম্বরী নীলা।
হ্যাঁ।
এখন আপনাদের দেখাবো পাইরাইট, এইগুলো মাত্র 50 পয়সা রতি,
হুম। এত বড় সাইজের পাইরাইট মাত্র 50 পয়সা রতি, মানে কি বলছো তুমি দাদা?
পয়সা রতি। এর দামই তো এরকম হয়।
আচ্ছা।
বিক্রি করতাম না, এখন নিচে উপরত্নটা কাউন্টার শুরু করছি, গ্রহরত্ন নিয়েই থাকতাম
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, পুরো মার্কেট পুরো কাঁপিয়ে দেবে তুমি।
না, এটা দামই এরকম হয়। এটা আর একটা আছে, এটা একটা আছে, এটা ভালো, সবচেয়ে ভালো।
আচ্ছা, মাত্র 50 পয়সা করে। ওকে,
এটা পড়বে 1 টাকা, 1 টাকা।
মাত্র 1 টাকা করে।
কোয়ালিটি দেখেন,
দেখুন, দেখুন কোয়ালিটি দেখুন,
এগুলো 1 টাকা রতি।
মাত্র 1 টাকা রতি।
তাই এইগুলো আছে, এইগুলো আছে, এইসব 2 টাকা 5 টাকা রতি।
হুম।
এই যে ব্লু জারকান আছে, ন্যাচারাল ব্লু জারকান 1000 টাকা পিস, 4.5 রতি 5 রতি সাইজ আছে।
পিস 1000 টাকা। হুম।
হ্যাঁ, এগুলো কম দামের অপেল, এগুলো উপরত্ন হিসাবে ব্যবহার হয়।
হুম। হ্যাঁ,
এগুলো একটা মুক্ত, এগুলো 8 টাকা 10 টাকা রতি মুক্ত। আকিক এগুলো 2 টাকা, 2 টাকা করে রতি, 1 টাকা রতি, এরকম সমস্ত রকম রুদ্রাক্ষ এখানে পাবেন।
2 টাকা। হ্যাঁ। হ্যাঁ,
দাম আমরা কন্ট্যাক্ট নাম্বারে দাম শুনে নেবেন। এটা গণেশমুখী রুদ্রাক্ষ,
গণেশমুখী।
একমুখী, দুমুখী, নমুখী, 10 সব আছে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
সব দাম শুনে নেন। এই দেখেন একমুখী রুদ্রাক্ষ, এগুলো,
হ্যাঁ, দেখুন খুব সুন্দর।
এগুলো আকিক আছে, সমস্ত কালার আকিক আছে, সব 2 টাকা রতি।
হুম। হ্যাঁ, মাত্র 2 টাকা করে রতি।
মুক্ত আছে, কম দামেরও আছে।
হ্যাঁ দাদা, এদিকে দেখছি তোমার তো ব্রেসলেটের পুরো খাজানা করে রেখেছো।
হ্যাঁ, এই ব্রেসলেট এটা সবাই চাইছে, তাই এগুলো,
হ্যাঁ, বা এখন তো ব্রেসলেট মানে মারাত্মক ট্রেন্ডিং আছে এটা।
হ্যাঁ এগুলো করতাম না, মানুষ চাইছে বলে এটা করতে হচ্ছে।
মানে
এর জন্য নিচে উপরত্নটা নিয়ে এসেছি, উপরে গ্রহরত্ন আছে, তো এটা মানুষ চাইছে।
হ্যাঁ,
এগুলো 100 টাকা করে পার পিস এগুলো।
কি বলছো, মাত্র 100 টাকা? এগুলো তো বাইরে 500 টাকা 600 টাকায় বিক্রি হয়।
না, 100 টাকা করে। এই যে সব টেস্টিং রিপোর্ট আছে।
ও টেস্টিং রিপোর্টও দেবে?
এবার টেস্টিং রিপোর্ট যদি আপনি নেন 200 টাকা দিতে হবে, 100 টাকা রিপোর্ট, 100 টাকা, এমনি নর্মাল 100 টাকা, এক এক পিস 100 টাকা,
হ্যাঁ, রিপোর্ট চার্জ 100 টাকা, নর্মাল 100 টাকা। রিপোর্ট শুধু যদি নেন তাহলে হচ্ছে 200 টাকা।
200 টাকা।
মানে অসাধারণ, তুমি তো পুরো মার্কেট কাঁপিয়ে দেবে।
না না, এরকমই দাম, এগুলো এরকমই দাম, মার্কেট কাঁপানো কিছু নেই। এই যে পাইরাইট রিসলেট 150 টাকা এক এক পিস।
হ্যাঁ, মাত্র 150 টাকায় পাইরাইটের রিসেট।
হ্যাঁ, এই যে সার্টিফিকেট,
এগুলো সার্টিফিকেট হবে দাদা? দেখুন।
কোনো ডুপ্লিকেটের গল্পই নেই। এবার এটা যেমন 150 টাকা দাম, 100 টাকা টেস্টিং রিপোর্ট লাগবে, 250 টাকা পড়বে।
হুম। ওকে, 250 টাকা।
এবার যে নর্মাল নেবে, এবার আমাদের তো সব টেস্টিং করে রাখা, পাইকারি বিক্রি, তারা নিয়ে যায়,
হ্যাঁ, এইগুলো তো মার্কেটে 1000 টাকা 1200 টাকায় বিক্রি হয়, তুমি বলছো মাত্র 150 টাকায় দেবে?
বিক্রি করে 150 টাকা।
পুরো মার্কেট কাঁপানো রেট।
না, এগুলো দামই এরকম হয়, 1 টাকা 2 টাকা দামই হয়। এই জবর থেকে পাথরের ব্যবসা নেমেছি তবে থেকেই শুনে আসছি, আর কেউ বিক্রি করে সেটা হাসি পায় পরে।
একদম। দেখুন আপনারা যদি সঠিক দামে আপনাদের গ্রহরত্ন বা উপরত্ন কিনতে হয় আপনাদের আসতেই হবে রানাঘাটের।
হ্যাঁ, এই দেখেন সব,
আপনার অ্যাড্রেস আপনাদের কাছে দেওয়াই আছে ডিসক্রিপশানে, এছাড়া স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে আপনারা পুরো গাইড করে দেবে।
এই দেখেন, এটা হচ্ছে স্টার রুবি, 15 টাকা রতি, মাত্র 15 টাকা রতি।
স্টার রুবি মাত্র 15 টাকা রতি।
কোয়ালিটি দেখেন,
দেখুন অসাধারণ।
10, 12, 14, 15, এই আকিক 2 টাকা।
2 টাকা।
এসব আরও আছে ভেতরে, সব তো দেখানো সম্ভব নয়।
হ্যাঁ দেখো, একটা ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব না, কিন্তু তুমি যা দেখিয়েছো আজকে আর যা দাম বলেছো, মানে পুরো মার্কেট কাঁপানো।
না না না,
তুমি বলছো মার্কেট কাঁপানো কোনো ব্যাপার নয়, এগুলো এরকমই দাম হয়।
এরকমই দাম।
তার মানে মানুষজন তাহলে মানে কিভাবে দাম।
এইগুলো করতাম না, এই আমার ভাই, তারপরে এই যে দোকানে যে বসে ওই নিচটা দেখে, ও বলাতে দাদা তোলো তোলো তোলো, তো এইগুলো বিক্রি করা শুরু করেছি।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তা এর দামই এরকম, আপনাদের যে কটা খুশি দরকার, এগুলো 150 টাকাই দাম।
মাত্র 150 টাকা। অসাধারণ, অসাধারণ। তাহলে দাদা মোটামুটি আমরা আজকে গ্রহরত্ন তো আগেই আমরা আমাদের চ্যানেলে ভিডিও আছে,
আবার 2 টাকা 3 টাকার অতির মুক্ত আছে আমার কাছে, সেটা দেখানো হলো না।
হ্যাঁ মানে উপরত্ন সব তোমার কাছেই পেয়ে যাবে।
সব দামের আছে, সব সব।
তো দাদা ভিডিওটা আর বেশি বড় করবো না, শেষ করার আগে তুমি তোমার অ্যাড্রেসটা যদি তুমি আরেকবার বলে দাও।
আমাদের রানাঘাট মা যশোরেশ্বরী জুয়েলারি, গ্রহরত্নর এটাই হচ্ছে প্রতিষ্ঠান।
একদম,
নিচে উপরত্ন, উপরে গ্রহরত্ন।
হ্যাঁ,
রানাঘাট স্টেশনে 1 নম্বরে নেবেই, জিআরপি হয়ে বেরোলেই মার্কেটে তাকালে আমার দোকানের নাম দেখা যায়। 2 মিনিট লাগবে, 3 মিনিট লাগবে হেঁটে।
একদম একদম। আচ্ছা আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে দিলে তো তুমি পুরো কন্ট্যাক্ট করলে তুমি পুরো গাইড করে দেবে।
তা আমার নাম্বার দেয়া আছে।
তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার, নমস্কার।
নমস্কার।